গোটা হাসপাতালকে ডেঙ্গুর আতুর ঘর বানিয়ে রেখেছেন। হাসপাতালে মানুষ আসে সুস্থ হতে, সেই হাসপাতালকে আপনারা খেলার জায়গা পেয়েছেন এবং মেডিকেল কলেজ চত্বরে নির্মীয়মান বিল্ডিং এর জন্য বড় গর্ত করা হয়েছে, আর সেই বড় বড় গর্ত থেকেই ছড়াচ্ছে ডেঙ্গু। এবার হাসপাতাল পরিদর্শনে এসে ঠিকাদার সংস্থার কর্তাকে ধমক দিলেন কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী।
গোটা হাসপাতালকে ডেঙ্গুর আতুর ঘর বানিয়ে রেখেছেন। এখানে মানুষ সুস্থ হতে আসে, হাসপাতালকে আপনারা খেলার জায়গা পেয়েছেন। মালদা মেডিকেল কলেজ হাসপাতাল পরিদর্শনে এসে এই ভাষাতেই ঠিকাদার সংস্থার কর্তাকে ধমক কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর।
আপনি কন্ট্রাক্টর, আপনি কাজ করতে এসেছেন এখানে, আপনার কাজটা কি? এটা আপনার কাজ? আপনি জল উঠাবেন না?
হ্যাঁ, উঠাচ্ছি তো।
কবে উঠাচ্ছেন বলুন? আপনাকে
তো বর্ষার জন্য এটা জমেছে, মানে আমাদের উঠানো ছিল।
আপনাকে ডেলি ডেলি জামা পরিষ্কার করেন কি না? ডেলি ডেলি আপনাকে এটা করতে হবে। অনেকক্ষণ ধরে বাচ্চার খরচ করছে। আপনি বলবেন না যে কবে করছেন কাজ? আমাকে বলবেন না কবে করছেন?
হ্যাঁ, সেটা ডব্লিউ ডব্লিউ হ্যাঁ, সেটা এমএসসিএল এর কাছে আছে।
আমাকে বলুন, আমাকে বলুন আপনি কবে করছেন।
হ্যাঁ, এমএসসিএল এর কাছে আছে সেটা।
মাত্র পরি মারছেন, একদম পুরো হসপিটালটাকে ভরে দিচ্ছেন একদম।
মাতব্বরি আমি মোটেই মারছি না। আপনি এমএসসিএল কি যা করার।
এটাকে একদম মেয়েরা যেতে পারছে না, কিছু করতে পারছে না।
প্রসঙ্গত, মালদা মেডিকেল কলেজ হাসপাতাল ক্যাম্পাসে তৈরি হচ্ছে বিল্ডিং। সেই বিল্ডিং নির্মাণের জন্য বড় বড় গর্ত করা হয়েছে। গর্তের মাটি সমস্ত নিকাশি নালা বন্ধ করে দিয়েছে। বড় বড় গর্তগুলোতে কোথাও এক মানুষ তো কোথাও হাঁটু জল জমে রয়েছে, সেখান থেকেই ছড়াচ্ছে ডেঙ্গু। আজ মালদা মেডিকেল কলেজ হাসপাতালের সেই জায়গা পরিদর্শনে গিয়ে রীতিমতো এক রাশ ক্ষোভ উগরে দেন ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান তথা মালদা মেডিকেল কলেজ হাসপাতালে রোগী কল্যাণ সমিতির সদস্য কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। প্রথমে ঠিকাদার সংস্থার এক কর্তাকে এই কর্মকাণ্ডের জন্য রীতিমতো ধমক দেন। এরপরই ফোনে ওই ঠিকাদার সংস্থার অন্যান্য আধিকারিকদের সঙ্গে কথা বলে কয়েকদিনের সময় বেঁধে দেন কৃষ্ণেন্দুবাবু। কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বলেন, চার ও পাঁচ নম্বর ওয়ার্ডের নিকাশি নালা প্রায় বন্ধ হয়ে গিয়েছে। বিল্ডিং তৈরির জন্য গর্ত থেকে তোলা মাটি সমস্ত ড্রেন ব্লক করে দিয়েছে। সেই সঙ্গে গোটা হাসপাতালে জমে রয়েছে জল। আমরা কয়েকদিনের সময় দিয়েছি, না হলে ওই ঠিকাদারের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। কারণ বর্ষার মরশুম শুরু হয়েছে আর জমা জল থেকেই ডেঙ্গু ছড়ানোর আশঙ্কা থাকছে।
প্রবল বৃষ্টি হচ্ছে, যদিও আমরা আউটফল ক্লিয়ার করে দিচ্ছি, জল বেরাচ্ছে, কিন্তু ইনার ড্রেনগুলো ওনারা এখানে কাজ করছেন, সেই কাজের কোনো মূল্যায়ন নাই। আপনারা দেখেন এখানে গর্ত হয়ে আছে, এখানে ডেঙ্গু প্রন হয়ে গেছে, ব্লিডিং হচ্ছে দেখছি আমরা। আমাদের লোকাল কাউন্সিল অনেকবার কমপ্লেন করেছে, আমি নিজে কালকে মিটিংয়ে বলেছি এগুলো করতে। মেয়েদেরকে বলে আমি কালকে আসবো, এটা সকালে পুরো জায়গায় ভিজিট করবো। ভয় না, ওনাকে জিজ্ঞাসা করে বলা হচ্ছে উনি যে আপনাদেরকে উত্তর দেবো না, যা তো এমএসসিএলকে উত্তর দেবো।
আমি ওদেরকে ধরলাম, ওদের কন্ট্রাক্টরকেও ধরলাম। এই ধরনের লোক থাকলে হসপিটালটা একদম শেষ হয়ে যাবে। বদনামটা হবে গভর্নমেন্ট, বদনাম হবে এখানকার লোক।
স্যার, আপনি রীতিমতো ধমক দিলেন, এরপরেও কি কাজ হবে?
আপনি কি দেখছেন, পাঁচটা দশটা লোক প্রতিদিন যদি ডেঙ্গু এফেক্ট হয়, কি বলবো আপনার পা ধরে কথা বলবো? উনি অ্যারোগেন্টলি কথা বলছেন আমাদের সঙ্গে। কালকেও মিটিংয়ে ডেকেছি আমরা, সবাই বলছে প্রিন্সিপাল টিন্সিপাল, সেখানেও উনি অ্যারোগেন্টলি কথা বলছেন, মিসলিড করছেন আমাদেরকে। ওনার যে অফিসার, ওনার বস বলছে ভুল করেছেন উনি।
কতদিন সময় দিলেন এই জল বের করার?
ওনারা বললেন সামনের সপ্তাহে মুভ করবেন, কি করছে দেখি।
ঠিকাদারের এগেনস্টে কোনো ব্যবস্থা নেবেন?
হ্যাঁ, আমরা একটা নোট পাঠাবো।
মালদহ থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, News Bartaman.